Good night everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel rooftop garden. আজকে ভিডিওটি শুরু করছি ভরা পূর্ণিমা চাঁদের আলোয়। আজকে এত সুন্দর চাঁদ উঠেছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এটি সকালের ভিউ। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদ বাগানে। এখন বেশ খানিকটা আলো ফুটেছে। এই যে দেখছো গাছ দুটো, এ দুটো কিসের গাছ বলতে পারো? আমিই বলে দিচ্ছি। এই দুইটা ডালিয়া ফুলের গাছ, দুটো দুই রঙের। গাছ দুটো দুদিন আগেই নিয়েছি। বাসার উপর এক আঙ্কেল এসেছিল গাছ বিক্রি করতে, তার থেকে। আর এই দেখো, এই বীজগুলো কিসের? এই যে সিমের মতো দেখতে বীজগুলো, এগুলো হচ্ছে কোনো এক ফুলের বীজ। এই বীজ থেকে চারা বসিয়ে দিলেই আবার ফুলের গাছ হয়ে যাবে। কি ফুল জানো? অপরাজিতা ফুল। আর এই যে দেখো, এখানে এই বেগুন গাছটায় এত পরিমাণ বেগুন এসেছে, কিন্তু এই বেগুনগুলো কিছুতেই রাখতে পারছি না। পাখি এসে শুধু খেয়ে খেয়ে যাচ্ছে। কিভাবে খেয়েছে দেখো। তা আম্মু বলল বেগুনটা না ওঠাতে, গাছেই রেখে দিতে, যেন বাকিটুকু পাখিতে খেয়ে যেতে পারে। বেগুনটা যেহেতু কচি আর খেয়েই তো নিয়েছে, এটা তো আর তুললেও আমরা খেতে পারবো না, তার থেকে বরং ওই খাক। এই ছোট্ট একটা পটের মধ্যে আমি দুটো ডাল বসিয়েছিলাম। একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ জবা ফুলের ডাল, আরেকটি হচ্ছে চন্দ্রমল্লিকার। এ দুটো এভাবে যে এখানে হয়ে যাবে আমি বুঝতে পারিনি, দুটো ডালই হয়ে গিয়েছে। আর চন্দ্রমল্লিকার ডালটিতে প্রচুর পরিমাণ ফুলও এসে গিয়েছে। জবা গাছে ফুল আসতে বেশ কিছুদিন সময় লাগে, কিন্তু চন্দ্রমল্লিকা যেহেতু এখন সিজন, তাই চন্দ্রমল্লিকার ফুলগুলো কি সুন্দরভাবে ফুটেছে দেখো। মনে হচ্ছে এইটি চন্দ্রমল্লিকা গাছ, কিন্তু এখানে দুটো গাছ, একটা হচ্ছে জবা, আরেকটি চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার এই ডালটি আমি বেশ দেরিতে লাগিয়েছি বলে এই ডালটিতে আমি কোনো প্রকার প্রুনিং করতে পারিনি, যার কারণে এখানে এক একটি থেকে দুই তিনটি ডাল নিজে নিজেই হয়েছে। প্রুনিং করে দিলে গাছটি আরও অনেক বেশি ঝোপালো হতো, আরও বেশি সুন্দর লাগতো। আর এখানে আমু মাটি তৈরি করছে। অন্যান্য গাছ রোপণের জন্য আগে থেকে এভাবে মাটি বিভিন্ন রকম জৈব উপাদান দিয়ে তৈরি করে নিতে হয়, তাহলে গাছ ভালো হয়।
এটি একটি জাম্বুরা গাছ, কি সুন্দর ফুল এসেছে জাম্বুরা গাছে। একদিকে জাম্বুরা গাছটিতে পত্রমুকুল এসেছে আর অন্যদিকে ফল, ফলের জন্য যে মুকুল হয় সেই মুকুল এসেছে। এই গাছটি বারো মাসি জাম্বুরা গাছ বলেই মনে হচ্ছে। যদিও যখন কিনেছিলাম তখন বলেছিল যে এটি বারো মাসি, তবে এর আগে যেহেতু একবারই ফল পেয়েছি তাই খুব একটা ভালো বুঝতে পারিনি। তবে এবার মনে হচ্ছে এটি বারো মাসি জাম্বুরা গাছ। একদিকে ফুল আসছে, অন্যদিকে পত্রমুকুল। এই যে দেখো, দুই দুইটা টমেটো এসেছে ছোট্ট ছোট্ট। এগুলো আস্তে আস্তে বড় হবে। এখন কেবলমাত্র ফুল থেকে ফলে পরিণত হয়েছে। এখনও ওর গায়ের সঙ্গে ফুল আটকেই রয়েছে। আর এটি একটি বারো মাসি বেদানা গাছ। একদিকে একটু বড় বেদানা, তার থেকে একটু ছোট বেদানা। আর এখানে দেখো ফুল, নতুন করে ফুল আসছে। এই বারো মাসি বেদানা গাছটিতে সব সময় একটি হলেও বেদানা থাকেই। একদিকে ফুল আসে, অন্যদিকে ফল থাকে। সেই ফল পরিপক্ক হয়ে যতক্ষণ না হারভেস্ট করি, যতদিন না, তার আগ দিয়ে আরও অনেক ফুল অন্যান্য ডগাগুলোতে চলে আসে। আর এই দেখো, এটি একটি ছোট্ট পেয়ারার ফুল, এখনও ফুটেনি। আর এটি হচ্ছে সেই অপরাজিতা ফুলের গাছ, যেটি তোমাদের একটু আগে দেখিয়েছিলাম, বীজ সিমের মতো হয়েছে। সেই বীজ হয়তো এখানে কোনোভাবে দু একটা ফেটে পড়েছিল, সেটি থেকে আবার গাছ গজিয়ে গিয়েছে। এখানে সিমের গাছ, আর তার মধ্যে যে গাছটি শুকনো পাতা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে কেশর আলুর গাছ। এই কেশর আলু উঠিয়ে নিয়ে গাছটিকে আম্মু কেটে দিয়েছে, কিন্তু সেই গাছটি এমনভাবে লতানো পেঁচানো সিম গাছের সঙ্গে যে আলাদা করাই যাচ্ছে না। আর এই ফুলটার আমি নাম জানি না, তবে এই ফুলটা আমার আর আম্মুর ভীষণ পছন্দ। পুরো গাছ ভর্তি হয়ে বেগুনি রঙের ফুল আসে। এখন অবশ্য ঝরে গিয়েছে, আবার আসবে। এটিতে বারো মাসই ফুল থাকে, তবে শীতের সময় একটু বেশি সৌন্দর্য দেখা যায় এর ফুল এবং গাছের যে পাতা সেগুলোতে। আর এই যে দেখো, একদিকে ছোট্ট ছোট্ট মরিচ আর অন্যদিকে ফুল ফুলে ভরে গিয়েছে। এই মরিচ গাছের মরিচগুলোতে নাকি ভীষণ ঝাল। এগুলো অবশ্য আমার বাসাতে চারা করা না। আর এটি হচ্ছে অন্য একটি জাতের পাথরকুচি।